আসসালামু আলাইকুম। যারা দেশি বিটরুট পাউডারটা খুঁজতেছেন, যারা বিটরুট খেয়ে আপনাদের উচ্চ রক্তচাপ বা ফ্যাটি লিভার নিয়ন্ত্রণ করছেন, তাদের জন্য কিন্তু এই যে আমাদের যে দেশি বিটরুট পাউডারের এটা চারশো গ্রামের জার। আমরা কিন্তু এই যে আসছে আজকে একটা মাঠে, যেখান থেকে আমাদের বিটরুট গুলো আমরা সংগ্রহ করছি। আমি একটু দেখাই যে কত বড় বড় বিটরুটের সাইজগুলো হচ্ছে, এবং আপনি দেখতেই পাচ্ছেন বিটরুটের সাইজটা মাশাআল্লাহ কত বড় বড়। পুরো মাঠটা জুড়েই কিন্তু বিটরুট। একটু দেখানোর ট্রাই করি আপনাদেরকে। এই পাশে সহ এই যে আমার পিছনেও পুরাটা মিলাই কিন্তু বিটরুট। এবং এই বিটরুট গুলাকে আমরা সংগ্রহ করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপরেই কিন্তু আপনাদের জন্য এই চারশো গ্রামের জারটা আমরা সরবরাহ করছি। এবং এই পাউডারটা অগ্রিম এক টাকা পেমেন্ট ছাড়াই কিন্তু আপনাদের হাতে পৌঁছে যাবে এবং প্রোডাক্ট হাতে যাওয়ার পরে দেখে চেক করে খেয়ে টেস্ট করে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। অগ্রিম আমাদেরকে কিন্তু একটা টাকাও প্রোভাইড করতে হয় না। তো যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন কল করতে পারেন, অথবা নিচে অর্ডার নাও বাটনে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিলে আমাদের এই দেশি বিটরুট থেকে তৈরি বিটরুট পাউডারটা আপনার হাতে পৌঁছে যাবে। তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং Gazir Bazar-এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।